হেরিটেজ শহর শ্রী চৈতন্যভূমির নবদ্বীপ ধামের প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান হেরিটেজ তকমাপ্রাপ্ত নবদ্বীপ হিন্দু স্কুলের বর্ষব্যাপী সার্ধ শতবর্ষ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে দু হাজার বাইশ থেকে দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত। আঠারোশো তিয়াত্তর সালে প্রতিষ্ঠিত হিন্দু স্কুলে একশো পঞ্চাশ বছর পূর্তিকে স্মরণীয় করে রাখতে বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র ও শুভানুধ্যায়ী প্রভুপাদ নিত্যগোপাল গোস্বামীর সহযোগিতায় নির্মিত এক বিশালাকার প্রবেশদ্বার সার্ধ শতবার্ষিকী স্মারক তোরণের আনুষ্ঠানিক উদ্বোধন হবে আগামী এগারোই জুলাই। বিদ্যালয় প্রাঙ্গণের এই উদ্বোধনী অনুষ্ঠানের পর নবদ্বীপ পুরসভা রবীন্দ্র সংস্কৃতি মঞ্চে অনুষ্ঠিত হবে সার্ধ শতবর্ষ স্মারক গ্রন্থের প্রকাশ অনুষ্ঠান ও বিদ্যালয়ের বার্ষিক পারিতোষিক বিতরণ পর্ব। প্রদান করা হবে বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়ানুষ্ঠানের পুরস্কারও। সান্ধ্যকালীন অনুষ্ঠানে মঞ্চে মঞ্চস্থ হবে হিন্দু স্কুল পরিবারের সমবেত প্রযোজনায় নাচ গান আর পুতুল নাচের ছাত্র শিক্ষকদের এক দুর্ধর্ষ সিনে ড্রামা গুপি গাইন ও বাঘা বাইন। এই অনুষ্ঠান বিষয়ে আমাদের জানালেন হিন্দি স্কুলের প্রধান শিক্ষক সখীন্দ্রনাথ রায়। আগামী এগারোই জুলাই সার্ধ শতবার্ষিকী তোরণ উদ্ঘাটন অনুষ্ঠান, এছাড়াও কী কী কর্মসূচি রয়েছে আপনাদের?
আমাদের সার্ধ শতবর্ষ উদযাপন দু হাজার বাইশ থেকে দু হাজার তেইশে শেষ হয়ে গেছে আঠারোই জানুয়ারি, আঠারোই ফেব্রুয়ারি। তো তারই আমাদের দুটো প্রজেক্ট বাকি ছিল। তার একটি হচ্ছে সার্ধ শতবর্ষ তোরণ, একটা বিরাট প্রজেক্ট ছিল এটা আমাদের, এটা আমরা সেই মুহূর্তে শেষ করতে পারিনি। পাশাপাশি আমাদের ছিল স্মারক গ্রন্থ। স্মারক গ্রন্থটাকেও আমরা একটা অথেন্টিক কালেকশন আমরা করছি, যেহেতু আমাদের হেরিটেজ স্কুল এবং আমরা যে শহরে এই বিদ্যালয় নবদ্বীপ হেরিটেজ শহর, দুটোর মধ্যে সামঞ্জস্য রেখে আমরা পুরো বইটাকে নবদ্বীপ বিষয়ক একটা মানে গবেষণামূলক প্রবন্ধ গ্রন্থ আমরা করেছি, প্রায় সাড়ে পাঁচশো পৃষ্ঠার বই। সেই স্মারক গ্রন্থটিও প্রকাশ হবে। এই দুটোকে নিয়ে আমরা এগারোই জুলাই একটি অনুষ্ঠান করছি। প্রথম সাড়ে দশটায় আমাদের এই আমাদের সার্ধ শতবর্ষ তোরণ উদ্বোধন হবে বিদ্যালয় প্রাঙ্গণে। তারপরে পুরো প্রোগ্রামটাই আমাদের হবে নবদ্বীপ পৌরসভার রবীন্দ্র সংস্কৃতি মঞ্চে, এবং সেখানেই আমাদের মূল অনুষ্ঠান আমাদের যে স্মারক গ্রন্থ প্রকাশ, এর সাথে দু হাজার তেইশ শিক্ষাবর্ষে যে একাডেমিক যে পুরস্কার সেটা আমরা ওখানে ছাত্রদের দেব। পাশাপাশি স্পোর্টসের যে পুরস্কার যেটা আমরা বৃষ্টির জন্য দিতে পারিনি এবছর, সেটাও ওখান থেকে দেয়া হবে। এরপর দ্বিতীয় পর্বে আরেকটি অনুষ্ঠান আমরা রেখেছি ওই রবীন্দ্র সংস্কৃতি মঞ্চে। সেটি একটি নাটক আমরা করেছিলাম দু হাজার তেইশের ফেব্রুয়ারিতে সমাপ্তি পর্বে, আমাদের বিদ্যালয়ের ছাত্র এবং শিক্ষকরা মিলে করেছিলেন গুপি গাইন বাঘা বাইন। সেই মেগা নাটক, সিনে ড্রামা বলা যায় এটাকে, প্রায় আড়াই ঘন্টার নাটক। সেই নাটকটিও ওই রবীন্দ্র সংস্কৃতি মঞ্চে ঠিক সন্ধ্যে সাড়ে ছটায় মঞ্চস্থ হবে। এই নিয়ে আমাদের প্রোগ্রাম। এবং সার্ধ শতবর্ষের শেষ হয়েও যে শেষ হয়নি, সেই বাকি প্রোগ্রামটুকু এই এগারোই জুলাইয়ের মধ্য দিয়ে আমাদের পরিপূর্ণভাবে শেষ হয়ে যাবে।
আপনার নাম?
সুখেন্দ্রনাথ রায়,
আপনি হিন্দি স্কুলের প্রধান শিক্ষক।
হ্যাঁ, প্রধান শিক্ষক।